সংসারে মোরে রাখিয়াছ যেই ঘরে, সেই ঘরে রব সকল দুঃখ ভুলিয়া। করুণা করিয়া নিশিদিন নিজ করে রেখে দিও তার একটি দুয়ার খুলিয়া। মোর সব কাজে মোর সব অবসরে সে দুয়ারে রবে তোমারই প্রবেশ তরে। সেথা হতে বায়ু বহিবে হৃদয়ে পরে, চরণ হইতে তব পদরজ তুলিয়া। সে দুয়ার খুলি আসিবে তুমি এ ঘরে, আমি বাহিরিব সে দুয়ার খানি খুলিয়া। আর যত সুখ পাই বা না পাই, তবু এক সুখ শুধু মোর তরে তুমি রাখিও। সে সুখ কেবল তোমার আমার প্রভু, সে সুখের পরে তুমি জাগ্রত থাকিও। তাহারে না ঢাকে আর যত সুখগুলি, সংসারে যেন তাহাতে না দেয় ধুলি। সব কোলাহল হতে তারে তুমি তুলি, যতন করিয়া আপন অঙ্কে ঢাকিও। আর যত সুখে ভরুক ভিক্ষা ঝুলি, সেই এক সুখ মোর তরে তুমি রাখিও। যত বিশ্বাস ভেঙে ভেঙে যায় স্বামী, এক বিশ্বাস রহে যেন চিতে লাগিয়া। যে অনল তাপ যখনই সহিব আমি, দেয় যেন তাহে তব নাম বুকে দাগিয়া। দুঃখ পশে যবে মর্মের মাঝখানে, তোমার লিখন স্বাক্ষর যেন আনে। রুক্ষ বচন যতই আঘাত হানে, সকল আঘাতে তব সুর ওঠে জাগিয়া। রুক্ষ বচন যতই আঘাত হানে, সকল আঘাতে তব সুর উঠে জাগিয়া। শত বিশ্বাস ভেঙে যদি যায় প্রাণে, এক বিশ্বাসে রহে যেন মনে লাগিয়া। শত বিশ্বাস ভেঙে যদি যায় প্রাণে, এক বিশ্বাসে রহে যেন মন লাগিয়া।